বন্ধুরা, সামনেই আসতে চলেছে নীল ষষ্ঠী। 2025 সালে অর্থাৎ 1431 বঙ্গাব্দে কবে পড়েছে নীল ষষ্ঠী এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি, এই সব কিছুই জানবো আজকের ভিডিওতে। চৈত্র সংক্রান্তির আগের দিন সন্তানের মঙ্গল কামনায় মায়েরা এই নীল ষষ্ঠী ব্রত পালন করে থাকে। 2025 সালে অর্থাৎ 1431 সালে নীলষষ্ঠী পড়েছে ইংরেজির 13ই এপ্রিল 2025 রবিবার, বাংলার 30শে চৈত্র 1431। বন্ধুরা, এই দিন তিথি থাকবে কৃষ্ণপক্ষ প্রতিপদ তিথি এবং প্রতিপদ তিথি থাকবে অহোরাত্র। চিত্রা নক্ষত্র থাকবে রাত্রি 7টা 58 মিনিট পর্যন্ত, হর্ষণ যোগ থাকবে রাত্রি 8টা 43 মিনিট পর্যন্ত। এই বিশেষ দিনে অমৃত যোগ থাকবে সকাল 6টা 15 মিনিট থেকে সকাল 9টা 33 মিনিট পর্যন্ত, আবার রাত্রি 7টা 22 মিনিট থেকে রাত্রি 8টা 56 মিনিট পর্যন্ত। মাহেন্দ্র যোগ থাকবে সকাল 6টা 15 মিনিট পর্যন্ত, আবার দুপুর 12টা 52 মিনিট থেকে দুপুর 1টা 41 মিনিট পর্যন্ত, আবার রাত্রি 6টা 36 মিনিট থেকে রাত্রি 7টা 22 মিনিট পর্যন্ত এবং বারবেলা থাকবে সকাল 10টা 3 মিনিট থেকে সকাল 11টা 37 মিনিট পর্যন্ত এবং কালবেলা থাকবে সকাল 11টা 37 মিনিট থেকে দুপুর 1টা 11 মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, একটু উপকারে আসে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং একটি লাইক এবং একটি কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।